আমি ওদিন বর্ণনা করেছিলাম যে গুরুর কি কি লক্ষণ থাকে বা মহাপুরুষের কি কি লক্ষণ থাকে, যে 32টা লক্ষণ থাকে ওগুলো বর্ণনা করেছিলাম। তাই আপনারা যারা আছেন সবাই নিজেদের ছেলে মেয়ে তাদের দীক্ষা দেওয়ার সময় সেই সব মহাপুরুষের লক্ষণ দেখে সেই গুরু ধারণ করুন, তাই বলার উদ্দেশ্য ছিল। হয়তো কেউ ভুল বুঝেছেন আমার কথায়, তাদের দুঃখ লাগতে পারে, তার জন্য আমি আবার ক্ষমা প্রার্থনা করছি। আমার উদ্দেশ্য এই যে আমরা বাঙালিরা, আমরা বিস্থাপিত, Bangladesh থেকে আমরা এখানে এসেছি। Bangladesh কেমন তা আমরা জানি না। কবিগুরু রবীন্দ্রনাথ লিখেছিলেন আমার সোনার বাংলা, খালি খালি লেখেননি। তিনি পুরো এশিয়া মহাদেশে প্রথম নোবেল পুরস্কার বিজেতা। সে যাকে সোনার বাংলা লিখেছেন সে বাংলা সত্যি সোনার হয়ে থাকবে। আমরা আমাদের সেই ভূমি থেকে বিস্থাপিত, তাই আমাদের সঙ্গে এসেছিলেন এই বিস্থাপিতদের মনে সান্ত্বনা দেওয়ার জন্য আর এই পতিতদের ভগবানের পর্যন্ত পার করে নেওয়ার জন্য এসেছিলেন আমাদের সঙ্গে প্রভু সুন্দর satyananda এবং তার প্রিয় পার্ষদগণ। আপনারা ধন্য সবাই যারা এই সম্প্রদায়ে দীক্ষা গ্রহণ করেছেন, সবাই ধন্য ধন্য। আপনাদের মাতা পিতাও ধন্য, আপনাদের পুত্র সন্তান সন্তাদি সবাই ধন্য, কেননা এই মহান মানবের চরণে আপনারা আসতে পেরেছেন। আমি তাদের মত আর পথের দিকে বা পথ অনুসরণ করে আমি কিছু কথা বলবো। আমাদের আর্য মুনিরা সবাই সাংখ্য দর্শনকে বা কপিল মুনির সাংখ্য দর্শনকে খুব গুরুত্ব দিয়েছেন। আমরা জীব, আমরা কামের দিকে জন্ম বা কামের দিকে আমাদের উৎপত্তি। কাম কেমন কাম? যে কামকে আমরা প্রেম নাম দিই সেটাও একটা কাম, সেই কামের থেকে আমাদের উৎপত্তি। আর এই কামে আমরা বন্ধন হয়ে আছি বা বন্দিত হয়ে আছি। তাই সাংখ্য দর্শনে কপিল মুনি বলেন যে এই কামের থেকে আমরা কেমন করে মুক্ত হব। আমাদের মুক্ত হতে হলেও এই কাম প্রয়োজন আছে। তাই আপনাদের বা সকলের কাছে এই নিবেদন যে কাম মানুষকে ছাড়তে পারবে না বা জীবকে ছাড়তে পারবে না, তাই জীবের ওই কাম ব্যবহার করেই মুক্তির মার্গে যেতে হবে। তো কপিল মুনি বলেন যে পুরুষ আর প্রকৃতি আমরা এই বিশ্বে দেখতে পাই আলোক, অন্ধকার আর কিছু গতিমান জিনিস, এগুলোই দেখতে পাই।
আলোককে পুরুষ বলা হয়েছে আর প্রকৃতি বলা হয়েছে অন্ধকার এবং গতিমান জিনিসকে। প্রকৃতি মানে কি জানেন? আমরা মেয়ে ছেলেদের বলি প্রকৃতি। প্রকৃতি মানে কি জানেন? প্রকৃতি মানে যে কৃতির আগে ছিল। কৃতির আগে কি ছিল? কৃতি মানে হচ্ছে আমি আমার পিতামাতার কৃতি বা আমার মাতার থেকে এসেছি, তাই তার কৃতি। প্রকৃতি আমার আগে যে ছিলেন মানে আমার মা, তাই মায়েদের প্রকৃতি বলা হয়। প্রকৃতি কোনো খারাপ শব্দ নয়। তাই এই পুরুষ আর প্রকৃতি, এই আলোক অন্ধকার আর এই গতিমান জিনিস, এই নিয়ে প্রথম তৈরি হলো বুদ্ধি। বুদ্ধি যখন তৈরি হলো, বুদ্ধি থেকে তৈরি হয় অহংকার, আমি, বুদ্ধি আছে মানে আমি আছি। তারপরে তৈরি হয় মন। এই তিনজন মিশে তৈরি করে পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। তাহলে এই পঞ্চ কর্মেন্দ্রিয়র রস আস্বাদন করার জন্য পঞ্চ তন্মাত্রা তৈরি। পঞ্চ তন্মাত্রা মানে আমি জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয়কে ব্যাখ্যা করছি না, আমি তন্মাত্রাকে ব্যাখ্যা করছি। যেরকম আমাদের চোখ, চোখের রস পাওয়ার জন্য কিছু দৃশ্য দরকার, ওই দৃশ্যটা তন্মাত্রা। আমাদের কান, কানকে শ্রবণ করার জন্য কিছু শব্দ দরকার, শব্দটা তন্মাত্রা। তো আমাদের এই ইন্দ্রিয়রা যেখান থেকে রস পাচ্ছে বা যে রূপে রস পাচ্ছে সেগুলো হচ্ছে তন্মাত্রা। তাহলে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্রারও উৎপত্তি হলো এবং তার সঙ্গে রয়ে গেল পঞ্চমহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্বম। সমস্ত জগৎ এইতে তৈরি। এই 23 মোকাম সাধকরা এটাকেই পার করেন। আমাদের পার করতে হলে কি করতে হবে? আমরা সারাদিন ধ্যান করি। ধ্যান কোথায় করি? ধ্যান করতে গেলে মন চঞ্চল থাকে, আমরা এক জায়গায় ধ্যান লাগাতে পারি না। কেমন করে আমরা সেই বন্ধন থেকে মুক্ত হব বা ধ্যান কি করে লাগবে? তাই বলা হয় দ্বিদলে ধ্যান রাখো, দ্বিদলে নজর রাখো। দ্বিদলে নজর রেখে কি হবে? আমাদের মন তো চারিদিক ঘুরছে, আমরা চোখটা না হলে দ্বিদলের দিকে আনলাম, মনকে কি করে আনবো? যখন আপনি মনকে মুক্ত ছেড়ে দিবেন, দেখবেন মন কোথায় লাগছে, এবং তখন আপনি মনে মনে চিন্তা করবেন আমি তো এখানে মন লাগাইনি। এমন করতে করতে ধীরে ধীরে মনটা দুর্বল হয়ে যাবে এবং শ্বাস আর প্রশ্বাস এটাকে ধীর করতে হবে।
আমরা যখন এটা করতে পারবো, শ্বাস প্রশ্বাস ধীর হয়ে যাবে, মনটা তখন কমজোর হয়ে যাবে। আর এই মন যখন কমজোর হয়ে যাবে, তখন দেখবেন মেরুদণ্ডর সব থেকে নিচে স্তর থেকে উপর দিকে একটা কনকন করে কিছু উপর দিকে যাচ্ছে। তখন জানবেন, তখন বিচলিত হবেন না, তখন আপনার কুলকুণ্ডলিনী উপর দিকে যেতে থাকবে। তাই আমরা এই 23 মোকাম পার করব কেমন করে? না, আমাদের বুদ্ধির দ্বারা সব কিছুকে খণ্ডন করতে হবে। এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্রা, পঞ্চ মহাভূত সব খণ্ডন করতে হবে। কোথাও মন লাগালে হবে না। কোনো সিদ্ধি, ছোট মোটো সিদ্ধি সবার কাছে আসে। আপনি এক মাস ঠিক করে ধ্যান করেন, আপনার কাছেও কিছু সিদ্ধি আসবে। আপনার মনের কথা বা অন্যর মনের কথা আপনি বুঝতে পারবেন। আপনি যা মনে মনে চিন্তা করবেন সেটা পূর্ণ হবে। কিন্তু এটা আমাদের দরকার নয়, প্রয়োজন নয়। স্বামী বিবেকানন্দ কত শক্তির অধিকারী ছিল, পূর্ণ ব্রহ্মচর্য এবং সব শক্তির অধিকারী, কিন্তু জীবনে কোনো অলৌকিক তিনি দেখাননি। সে খুব কম বয়সে ভগবানকে প্রাপ্ত হয়েছিলেন। রামকৃষ্ণদেব বারবার বলেছেন, বিবেকানন্দর পদ্ম সহস্র দল, সহস্র দলে তিনি বিচরণ করতেন। কোথায়? তানার চিন্তা থাকতো সেই সহস্র দলে। তাই তিনি মুক্ত হয়ে গিয়েছিলেন এই সব বন্ধন থেকে। তাই আমাদেরও সবার ঠাকুরের কাছে ফিরে যেতে হবে। আমরা ধীরে ধীরে 22টা স্তর আমরা পার করে দেব। শেষ পর্যন্ত বাকি থাকবে আমাদের বুদ্ধি, এবং সেই বুদ্ধিও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। তারপরে আমরা আদি শঙ্করাচার্যর দেখানো মার্গ, যে ভগবান কি জিনিস আমরা দেখতে পারি না, দেখেও বুঝতে পারি না, বুঝেও বলতে পারি না, বলেও বুঝতে পারি না। তাই এই যে অবস্থা, এটা যতদিন পর্যন্ত আমাদের মন, বুদ্ধি, অহংকার বা এই 23 স্তর জীবিত আছে ততদিন হবে না। তাই যারা প্রিয় ভক্ত ঠাকুরের, যারা সিদ্ধ হয়েছেন, তানারা এই স্তরগুলো পার হয়ে গেছেন। তাই আপনি যদি জিজ্ঞাসা করেন সেই ভগবান কেমন, তানারা বলতে পারবেন না। খালি মার্গই বলতে পারবেন যে এই মার্গে যাও, তুমি ভগবানকে পেতে পারবে। সেই জন্য রাধিকাকে জিজ্ঞাসা করত গোপীগণ, রাধিকা তোমার সেই কৃষ্ণ কেমন, সেই কালো কৃষ্ণ কেমন? ঠিক ধ্যানের ভিতরে আপনারা যখন যাবেন দেখবেন কালো, এবং কৃষ্ণ কেমন, রাধিকা কোনোদিন গোপীগণকে বর্ণনা করতে পারেননি, খালি তার বাঁশির সুরে ধাবিত হয়েছিল। সে বাঁশির সুর কি, আপনারা একটু ধ্যান করেন কিছু সময় বসে, দেখবেন আপনাদের শরীরের ভিতরেই বা আপনাদের কানে একটা ধ্বনি ভেসে আসছে আপনাদের শরীরের ভিতর থেকে, যে ধ্বনি সমগ্র পৃথিবীকে বা সমগ্র বিশ্বকে যে ধ্বনি জুড়ে রেখেছে, সেই ধ্বনি আপনাদের কানে ভেসে আসবে। সেই ছিল কৃষ্ণের বাঁশির ধ্বনি, আর সেই ছিল রাধার আকর্ষণ। তাই রাধার মতন বা গোপীদের মতন আমরা সবাই রাধা হওয়া উচিত, বা আমরা সবাই সেই গোপী হওয়া উচিত, যাতে আমাদের ভগবানের অসীম কৃপা লাভ হবে। এবং তারপরে সব কিছুর পরে একটা জিনিস নিবেদন করব, আপনারা যে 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 সম্প্রদায়েরই হোক না কেন, এই বা যে গুরুর শিষ্যা হয়ে থাকেন না কেন, আমরা সত্যানন্দ গোসাইয়ের বানানো পরিবারের এক একটা কুসুম। তাই আমাদের একটা ইউটিউবে চ্যানেল আছে satyananda parivar, সেই চ্যানেলটায় আপনারা গেলে দেখতে পারবেন সত্যানন্দ ঠাকুর বা তার প্রিয় পার্ষদদের লীলাগুলো সেই চ্যানেলে ছাড়া হচ্ছে, বা তানার যেই ভাবসঙ্গীত গান বই আছে ওই ভাবসঙ্গীতের গানগুলো ওখানে পাবেন, এবং বিশিষ্ট ভক্তদের লেখা বা গাওয়া গানগুলো আপনারা ওখানে পেতে পারবেন। তাই আমার কাছে নিবেদন, আমরা সত্যানন্দ পরিবারের সবাই পরিবারবাসী, তাই আমরা সবাই এই যে সাম্প্রদায়িক ভেদভাব এসব কিছু কোনোদিন মনে রাখবো না। এক প্রাণে এক মনে ঠাকুরকে আমরা প্রার্থনা করব বা আরাধনা করব, আর জীবনে এটাই আমাদের অন্তিম মার্গ বেছে নেব। এবং আমাদের পুত্র সন্তান সন্ততি যারা আছেন তাদেরকে আমরা বাধ্য করব যে তোমরা প্রত্যেক দিন সত্যানন্দ গোসাইয়ের জীবনী পাঠ করো, সত্যানন্দ গোসাইয়ের তোমরা ভজন করো, আরতি করো, কীর্তন করো, এবং সকাল সন্ধ্যা দুটো সময় আমরা ঠাকুর ঘরে দুবার প্রণাম করব। খালি প্রণাম না, ওদের বাধ্য করতে হবে যে আমরা ঠাকুর ঘরে বসবো, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট আমরা ঠাকুরের কাছে বসবো। কেননা ঠাকুরের নামে অনেক মধু, অনেক আস্বাদ। তাই আমাদের ঠাকুরের কাছে ফিরে আসতে হবে সবার, বা ঠাকুরের নাম অনুকরণ করতে হবে। এইটুক বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার বলায় যদি কিছু ভুল থাকে মার্জনা করবেন, আর আশীর্বাদ করুন ঠাকুরের কৃপায় যেন প্রেম ভক্তি লাভ হয়, আপনাদের দর্শন যেন সব দিন করতে পারি, বা সব সভায় আমি আপনাদের দর্শন করতে পারি। এই ঠাকুরের ভক্তদের দর্শন করলে আমার জীবনও ধন্য হয়ে যাবে। আপনারা আশীর্বাদ করুন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরি হরি বল হরি বল। সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।